যদি কোনো কিছু লাগে তাহলে বলবা।
এই যে দেখুন একজন প্রায় ষাটোর্ধ্ব বা সত্তরোর্ধ্ব দিদি।
এই তো আমি এখন এই যে আপার সিনিওয়াতে যাচ্ছি, ভিডিও করতে
ক্যাসি হ্যাঁ, দেখুন যে কি, হ্যাঁ কি বিশাল একটা মানে ঝুড়ি ক্যারি করতেছে এই বয়সে।
এরপরে না লোয়ার সিনিওয়াতে, তারপরে অসাধারণ অসাধারণ,
এটা আসলে মানে কি বলবো যে তাহলে বোঝেন যে ওনারা কতটা কষ্ট করতে পারে, কতটা পরিশ্রমী এবং কতটা এনার্জি, যে এই বয়সেও তারা এইরকম বিশাল।
মানে এটা তোকে একটা ছবি আমি দ্বারা
এটা কিন্তু অনেক ওজন, খড়ি খড়ি এগুলা।
ए राम्रो दिएछ।
হ্যাঁ
এখন পর্যন্ত ভালো আছি। চ্যালেঞ্জ বলতে হাঁটা হাঁটতে হবে না তো।
আপনারা এ ক্যামেরা ক্যামেরা ভিডিও কারি আপ।
राम्रो।
নেই নেই নেই, ওই কইতেছি ক্যামেরা করতো না, ভিডিও করতো না আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, নেপালি ভাষা।
राम्रो हुन्छ।
দেখেন যে এইটা নিয়ে এখন ওই উপরে যাবে, এটা আনবিলিভেবল, মানে এটা ভাবা যায়?
হ্যাঁ, ডাল ভাত পাওয়ার টোয়েন্টি ফোর আওয়ার চলতেছে।
দেখেন এই বিশাল, এটা কমপক্ষে তিরিশ কেজি ওজন হবে, বিশ তিরিশ কেজি না হলেও পঁচিশ কেজি হবে। এটা নিয়ে সে এখন ওই যে আমরা যেদিক দিয়ে নামলাম পুরা দেখেন ওই যে খারাপ পাহাড়টা, ওইটাতে উঠবে। এগুলো দেখলে না আসলে তখন নিজের কাছে নিজেরই একটা আত্মবিশ্বাস ফিরে পাওয়া যায়। একটু দেখাই যে দেখেন যে এটা কত নিচু, ওই যে ওইখান থেকে হচ্ছে ঝিরিটা আসছে, এই যে পানিটা আসতেছে, এই পানিটা এখান থেকে গিয়ে হচ্ছে ডাইরেক্ট এই দিক দিয়ে যাচ্ছে। এটা সম্ভবত ওই যে পোখারাতে আমরা যেই ঝিরিটা দেখেছিলাম একটা নদীর মতো, সম্ভবত ওইখানে গিয়ে হচ্ছে এইটা মিশছে, বা এই পানিটা হয়তো ওইখানে যাচ্ছে। তো এই ব্রিজটা পার করে এসে এই যে একটা সিঁড়ির মধ্যে দেখছেন, এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে উপরে, এবং এখনই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি হয়তো কষ্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন টিমমেটরা যাচ্ছে, ওই যে ওই সিঁড়ি দিয়ে ডাইরেক্ট একদম ওই পাহাড়ের উপরে উঠতে হবে।